আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কয়েকটি বিজনেস আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বিজনেস আইডিয়া যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন অথবা আমি আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি, তাহলে এটা আমাদের জন্য বেনিফিশিয়াল হতে পারে। আপনি মোবাইল পার্টসের দোকান করতে পারেন। এইটা বর্তমান যুগে এসে কিন্তু খুবই ফলপ্রসূ একটা ব্যবসা। ইলেকট্রনিক ডিভাইস ছাড়া বর্তমান যুগটা কিন্তু একেবারে অচল। তো মানুষ ব্যবহার করবে, নষ্ট হবে, আবার কিনবে, সারবে, রিপেয়ার করবে, তো এইটা চলতেই থাকবে। সেকেন্ড যে ক্যাটাগরি সেটা হচ্ছে খেলনার দোকান করতে পারেন। বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের যে জিনিসগুলো বুঝতেই পারছেন, আপনি চাইলে এগুলো করতে পারেন। বড়দেরও ফুটবল, ক্রিকেট বল, ব্যাট, এই যে জিনিসগুলা, এগুলো কিন্তু মানুষের একটা শখ, শখের একটা জায়গা। তো সুতরাং এই ধরনের দোকানগুলো করলে কিংবা এই ধরনের ব্যবসাগুলো শুরু করলে এটা আপনার জন্য বেনিফিশিয়াল হতে পারে। তারপর হচ্ছে ফুল এবং গাছের দোকান। আপনি যে কোনো ব্যবসা যদি করেন, সেটার যদি ডেকোরেশন ভালো হয়, আপনি যদি মানে যে ক্রেতা তার সাথে যদি ভালো করে কানেক্ট করতে পারেন, আপনার আচার ব্যবহার যদি ভালো হয় এবং প্রেজেন্টেশন যদি সব কিছু মিলিয়ে যদি ভালো হয়, তাহলে ব্যবসা ফলপ্রসূ হতে পারে। আপনার ব্যবসা আপনি ভালো করবেন ইনশাআল্লাহ। গাছ, ফুল এই জিনিসগুলো কিন্তু শখের একটা বিষয়, সুতরাং করা যেতে পারে। তারপর হচ্ছে ফাস্ট ফুডের দোকান। আপনি চাইলে এগুলো করতে পারেন। আপনি হয়তো ভাবছেন যে ভাই আমি শিক্ষিত মানুষ, আমি এটা কিভাবে করতে পারি, লজ্জা করে, এ করে সে করে। তো পেটের কাছে কোনো লজ্জা নেই। আপনার কাজ করতে হবে, ইনকাম করতেই হবে। টাকা ছাড়া আসলে মানুষের কোনো মূল্য নাই। সুতরাং এগুলো দেখলে আসলে হবে না, আপনি তো আর চুরি করছেন না। তো মানুষ অনেক কথাই বলবে, শুরুতে মানুষ বলে। আপনি যত সাকসেসফুল মানুষ দেখবেন প্রত্যেকেরই শুরুটা ভালো ছিল না, অনেক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু তারপরেও সে এগিয়ে গেছে, আস্তে আস্তে কাজ করেছে, এক সময় সে সফলতা অর্জন করেছে। তখন আমরা জানতে পেরেছি যে মানুষটা এরকম, তার মধ্যে এই ট্যালেন্টটা রয়েছে। তো সুতরাং এগুলোর দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। আপনার যদি ইচ্ছা হয় আপনি এটা করতে পারেন। তারপর হচ্ছে আপনি চাইলে কাপড়ের দোকান করতে পারেন অথবা জুতা, স্যান্ডেল এগুলোর দোকান করতে পারেন। এগুলা চলতেই থাকবে। মানুষ মানুষকে কাপড় পরতেই হবে, মানুষকে জুতা স্যান্ডেল পরতেই হবে। সুতরাং এই ব্যবসাটার ভবিষ্যৎও অনেক ভালো। যে ব্যবসাগুলোর কথা বলছি প্রত্যেকটিরই ভবিষ্যৎ রয়েছে। তো সুতরাং আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। তারপর হচ্ছে লন্ড্রি সার্ভিস। আপনি চাইলে এটা করতে পারেন। মানুষ আসলে পোশাক আদি পরতে অনেক পছন্দ করে, ভালো পোশাক পরতে পছন্দ করে এবং সেগুলোকে যত্ন করতেও পছন্দ করে। তো সুতরাং লন্ড্রি সার্ভিস যদি আপনি করেন তো সেই ক্ষেত্রে এটা আপনার জন্য ফলপ্রসূ হতে পারে। তারপর হচ্ছে রেস্টুরেন্ট করতে পারেন, এইটা বা খাবারের দোকান করতে পারেন। এইটা মানে মানুষ তো মানুষকে তো খেতেই হবে, তাই না? তো এই ব্যবসাগুলো আসলে চলে আসছে, এগুলো আসলে এর ভবিষ্যৎ রয়েছে। তারপর হচ্ছে ইলেকট্রিকের দোকান, মানে তার, তারপরে হচ্ছে আপনার বাল্ব পাওয়া যায়, তারপরে বিভিন্ন ধরনের যে জিনিসগুলো থাকে না আমাদের, আমরা আমাদের জীবনে দৈনন্দিন জীবনে ব্যবহার করি, এই জিনিসগুলোর দোকান কিন্তু আপনি করতে পারেন। এগুলোতেও অনেক ভালো করা যেতে পারে। তারপর আপনি চাইলে ফার্নিচারের দোকান করতে পারেন, এটাও অনেক ফলপ্রসূ ব্যবসা। তো যখন যে আপডেট যে ফার্নিচারগুলো আসবে আপনি সেগুলো রাখবেন, পুরনো ফার্নিচারের যে মডেলগুলো সেগুলো রাখবেন, সব কিছুর একটা সমন্বয় আপনি করবেন। তাহলে দেখবেন যে একটা টাইমে গিয়ে এটা আপনার জন্য ফলপ্রসূ হবে। পুঁজি অবশ্যই লাগবে, যাদের পুঁজি রয়েছে, ভালো পুঁজি রয়েছে তারা বড় করে শুরু করতে পারেন। যা যাদের একটু কম, মানে যার যা অ্যাবিলিটি রয়েছে সেটা দিয়ে এই করা যেতে পারে। সো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। এর বাইরেও আপনাদের কাছে যদি এর থেকে বেটার কোনো বিজনেস আইডিয়া থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন। অন্য যারা দর্শকরা রয়েছে তারা জিনিসগুলো আসলে মানে উপলব্ধি করবে, ভেবে চিন্তে দেখবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।